প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে রেডিমেড হালিম মিক্সডের রেসিপি, কিভাবে সহজে বাসায় তৈরি করবেন। শুরু করে দিলাম রেসিপি। প্রথমেই নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ গম। এই গমটা সাদা গম নিয়েছি, আপনারা চাইলে হাতের কাছে লালটা থাকলে সেটা দিয়েও করতে পারেন। তো এই গমটা আমি 1 কাপ পরিমাণে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি মাছের ডাল। মাছের ডাল 1 কাপ পরিমাণ নিয়েছি। এটা নিতে চেষ্টা করবেন, এতে করে হালিমটা একটু আঠালো হয়। আর মাছের ডালটা এখন কাঁচা আছে, আমি এটা ভেজে নেব। আরও নিয়েছি 1 কাপ পরিমাণ বুটের ডাল। আপনারা চাইলে এখানে খেসারি বা মটরটাও ইউজ করতে পারেন। আমার খেসারি আর মটর পার্সোনালি পছন্দ না, এজন্য নেইনি। ভাতের চাল নিয়েছি, এটা বাসমতি চাল, আমি 1 কাপ পরিমাণ নিয়েছি, যেটা আমরা বাসায় ভাত খাই। এটা নিয়েছি মুগ ডাল। মুগ ডালটা কিন্তু ভাজা, তাই আর আমি এটা ভাজবো না। মুগ ডালও নিয়েছি 1 কাপ পরিমাণ। ডাল আপনার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এটা হচ্ছে মুসুরের ডাল, এটাও নিয়েছি 1 কাপ পরিমাণ। প্রিয় দর্শক, প্রত্যেকটা উপকরণ আমি 1 কাপ করে মেপে নিয়েছি। মুসুর ডাল, মুগ ডাল ও চাল ভাজতে হবে না, আমি শুধু মাছের ডাল আর গমটা ভেজে নেব। আর মুগ ডাল আগে থেকেই ভাজা ছিল, তো আমি ভাজতে চলে যাচ্ছি এই দুইটি। প্রথমেই গমটা আমি একটু টেলে নিচ্ছি, খুব বেশি মুচমুচে করা লাগবে না, জাস্ট একটু গরম করে নিলেই হয়ে যাবে। আর চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, বেশি বাড়িয়ে ভাজতে গেলে পুড়ে যাবে। এখন মাছের ডালটা আমি ভেজে নিচ্ছি। মাছের ডালটা আমি কাঁচা অবস্থায় কিনেছি, তাই আমি এটা একটু ভেজে নিচ্ছি। আর মুগ ডাল যদি আপনাদের ভাজা না থাকে তাহলে মুগ ডালটাও এ পর্যায়ে ভেজে নেবেন, বাকিগুলো ভাজতে হবে না। আমি নিয়েছি একটি চপার, চপারের মধ্যে আমি এটা করব। চপারে করলে অনেক সুবিধা হয়, আমার চপারের চারটা কাটা খুব দ্রুত হয়ে যাবে। প্রথমেই চাল দিয়ে দিলাম, মুগ ডাল দিয়ে দিলাম, বুটের ডাল, গম, মাছের ডাল আর মুসুর ডাল। প্রত্যেকটা উপকরণ আমি সমান করে নিয়েছি, এতে করে একদম পারফেক্ট হবে। আমি এটা মিক্সড করে নিচ্ছি ভালো মতো। এটা কিন্তু আধা ভাঙা হবে, খুব বেশি মিহি হবে না, এজন্য আমি চপারটা নিয়েছি। আর ব্লেন্ডারে করতে গেলে পুরোটাই গুঁড়ো হয়ে যাবে। তো আমি এটা ঢেলে দেখাচ্ছি কতটা দানাদার আর পারফেক্ট হয়েছে। খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, একদম রেডিমেড প্যাকেটের ভিতরে যেরকম থাকে ওরকমটাই হয়েছে। তো আমি একটি বক্সে এগুলো ঢেলে নিচ্ছি। এটা আপনারা 6 মাস পর্যন্ত এভাবেই রেখে খেতে পারবেন। আর যদি ফ্রিজে নর্মাল চেম্বারে রাখেন তাহলে আরও কয়েকদিন যাবে। এখন আমি হালিমের মশলা তৈরি করছি।
প্রথমেই নিয়েছি জয়ত্রী। জয়ত্রীটা আমি 2-3টা পাতা নিয়েছি। নিয়েছি জয়ফল, জয়ফল একটা জয়ফলের অর্ধেক নিয়েছি। লং নিয়েছি কয়েকটি। এখানে নিয়েছি চাট মশলা, চাট মশলা নিয়েছি 1 টেবিল চামচ। ধনিয়া গুঁড়া নিয়েছি 1 টেবিল চামচ। কাশ্মীরি লাল মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখানে নিয়েছি সবুজ এলাচ 15-20টি, জিরা নিয়েছি 2 টেবিল চামচ, তেজপাতা কয়েকটি। এখানে শুকনা মরিচ নিয়েছি 4টি, আর এখানে নিয়েছি 5 ফোড়ন। 5 ফোড়নটা নিতে চেষ্টা করবেন, এটার মধ্যে কালো জিরা, মেথি, সরিষা সব কিছু থাকে, তাই আমি 5 ফোড়ন নিয়েছি। আর মাঝখানে নিয়েছি কয়েকটি দারুচিনি আর একটা স্টার অ্যানিস, এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। আর গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি 2 চা চামচ পরিমাণ। এটাই কিন্তু একটি পারফেক্ট মশলা। এটা আমি এখন ব্লেন্ড করে নেব। তো সুন্দর একটি কালার দেখতে পাচ্ছেন, ব্লেন্ড করে নিয়েছি আমি। এটা আমি ব্লেন্ডারে করেছি, কারণ এটা আমি মিহি গুঁড়ো করেছি, মানে চেষ্টা করেছি মিহি গুঁড়ো করার। আর কাশ্মীরি লাল মরিচটা দেওয়ার কারণে কিন্তু কালারটা খুব সুন্দর হবে মাংসের, পাশাপাশি হালিমের কালারটাও সুন্দর হবে, ঝালটা কম হবে, তাই শুকনো মরিচ সাথে অ্যাড করেছি। তো ব্যাস, তৈরি হয়ে গেল রেডিমেড প্যাকেটের হালিম মিক্সড। দেখলেন তো কতটা সহজে আমি বাসায় তৈরি করে ফেললাম একদম দোকানের মতো। আর দোকানের প্যাকেটগুলো দীর্ঘদিন থাকেই, ভিতরে পোকা হয়ে যায়, একদম অস্বাস্থ্যকর। তো ভালো থাকবেন সবাই, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।